আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Japanese Language সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, যে জাপান ইউমে এই নামে আমাদের একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে। আপনারা যারা আমাদের লেখা, অর্থাৎ আমি জাহিদুল ইসলাম জাহিদের লেখা N5 expert, N4 expert, N3 expert চলছে, খুব শীঘ্রই বের হবে ইনশাআল্লাহ, বইগুলো কিনতে চান আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি ভিজিট করে কিনতে পারবেন। বইয়ে বিস্তারিত তথ্য সবকিছু দেওয়া আছে, তো সেটাই একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখান থেকে আপনি বই কিনতে পারবেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বই কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই যে N5 expert part 1, part 2 আর N5 expert দুইটা একসাথে, সিঙ্গেল কিনলে 500 টাকা করে, দুইটা একসাথে কিনলে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 800 টাকা। N4 expert হচ্ছে 650 টাকা, ঠিক আছে। তো আপনি এর ভিতরে কি আছে সেটা যদি জানতে চান তাহলে এখানে ক্লিক করলে আপনি এই যে রিড মোর, রিড মোরে আমি ক্লিক করলাম, দেখুন এই যে কি কি আছে এখানে আমি দেখতে পাচ্ছি। তারপর ব্যাকে যাই, তারপর দুইটা বই কি কি আছে এখানে রিড মোরে ক্লিক করলে দেখতে পারবেন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আর যদি আপনি কিনতে চান তাহলে হচ্ছে এই যে বাই নাও, এখানে ক্লিক করলে আপনার নাম, ফোন নাম্বার, এখানে আপনার অ্যাড্রেস দিবেন, কয়টা বই নেবেন এখানে সেটা সংখ্যাটা লিখে দিবেন। ঢাকার ভিতরে হলে এটা থাকবে, ঢাকার বাইরে হলে এটা ক্লিক করে দিবেন এইভাবে। আর ক্যাশ অন ডেলিভারি, সম্ভবত সবাই ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা নিতে আগ্রহী, সেজন্য এটা রাখতে পারেন। অথবা যদি নগদ বিকাশ পেমেন্টে ক্যাশ পেমেন্ট করতে চান তাহলে এটা ক্লিক করে দিলেই হবে। পেমেন্ট করার পর হচ্ছে আপনার এখানে হচ্ছে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে সেটা দিতে হবে, অথবা স্ক্রিনশট নিয়ে এখানে ছবি দিয়ে এখানে সাবমিট করলেই আপনি যে বই নিতে চান সে বইটা আপনার হয়ে যাবে। হ্যাঁ, আমি N5 expert বইয়ের ভিতরে ক্লিক করেছিলাম, এই যে এখানে ক্লিক করেছিলাম, এই জন্য এটা কেনা যাবে, এখানে ক্লিক করলে এটা কেনা যাবে, এখানে ক্লিক করলে এটা, এখানে ক্লিক করলে এটা, এইভাবে। এই যে এখানে দেখেন ছবি চলে আসে, এই যে N4 expert বই ছবি চলে আসে। এখানে ডিটেলস লিখে সাবমিট করলে আপনার অর্ডার হয়ে যাবে। আমরা নির্দিষ্ট সময় আপনার বইটা পৌঁছায় দিব ইনশাআল্লাহ।